মাস্টার সার্ভিস, সামনে যে 35টা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা ঝিনেদা থেকে এসেছে আমার এক বড় ভাই। কোন জায়গা থেকে এসেছেন?
ঝিনাইদহ শহর।
ফুল গাড়ি মাস্টার সার্ভিস করবে। তো আমি চেষ্টা করব যত্ন সহকারে মাস্টার সার্ভিসটা করে দেওয়ার, ঠিক আছে? তো দেখেন কি অবস্থা গাড়িটার। গাড়িটার বয়স অনেক অনেক, ঠিক আছে? তো মাস্টার সার্ভিসের ভিতরে কি কি কাজ করা হয় সেগুলি আপনাদের দেখাবো। তো আমি একটা কথাই বলি যে মাস্টার সার্ভিসের ভিতরে ইঞ্জিনের কাজটা আসে না, ইঞ্জিনের কাজটা আসে না, ঠিক আছে? ইঞ্জিনের কাজটা আলাদা। তো ওই গাড়িটার ফুল মাস্টার সার্ভিস করব, পার্ট টু পার্ট সব খোলা হচ্ছে, আর যা যা করা হবে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, ঠিক আছে বন্ধুরা? মাস্টার সার্ভিস মানেই A to Z খোলা, A to Z খুলে গাড়িতে যেখানে সমস্যা আছে সবগুলি ঠিক করা, তাই না? তো সেইভাবে আমরা কাজটা করব। এই 35টা ঝিনেদা থেকে এসেছে, তো মন মতন করে কাজটা করে দেব। প্রথমেই আমি একটা কথা বলি যে ইঞ্জিনের যে কাজ, সে কাজ মাস্টার সার্ভিসের ভিতর পড়ে না, হ্যাঁ। তবে মাস্টার সার্ভিস মানে সম্পূর্ণ গাড়িটা খুলে আবার নতুন করে সেট করা, আর সমস্যা থাকলে সেগুলি চেঞ্জ করা বা ঠিক করা, তাই না? তো সেই ধরনের কাজটাই করব। তো প্রথমে ইঞ্জিনের যে সমস্যা ছিল টাইমিং চেন, সেটা আমরা চেঞ্জ করে দিচ্ছি, টাইমিং অ্যাডজাস্ট, তারপরে ক্লাচ প্লেট, এগুলি আমরা অরিজিনাল লাগাচ্ছি। হ্যাঁ, গলার রেসারের সমস্যা ছিল, সেগুলি আমরা চেঞ্জ করে দিচ্ছি। আবার ট্যাঙ্কির ভিতরে জং ছিল, প্রচুর জং, সেগুলি আমরা ওয়াশ করে দিচ্ছি। হ্যাঁ, এটাও মাস্টার সার্ভিসের ভিতরে পড়েছে, যে ট্যাঙ্কির ভিতর জং সেটা ওয়াশ করে দিচ্ছি, প্লাস আপনার আদার্স যে কাজগুলি ছিল সেগুলি ঠিক করে দিলাম। তবে ইঞ্জিনের যে কাজটা ছিল সবগুলি আমরা ঠিক করে সুন্দর করে কাজটা করে দিলাম। হ্যাঁ, টাইমিং চেন, টাইমিং অ্যাডজাস্ট, ঠিক আছে, তারপরে ক্লাচ প্লেট, এগুলো আমরা চেঞ্জ করে দিয়েছি। মোটামুটি আমরা সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পরে আমরা গাড়িটা ওয়াশে দেব, ঠিক আছে? তো দেখেন আমরা ইঞ্জিনের কাজটা করছি, ইঞ্জিনের কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন ওয়াশে দেব, সম্পূর্ণ কাজ কমপ্লিট করে ওয়াশে দিই, ঠিক আছে? দেখেন ওয়াশ করার পরে আমরা হাওয়া মেরে তারপরে শুকিয়ে দেব। আর গাড়িটা ঠিক করতে করতে রাত হয়ে গেছে, যার কারণে দুইটা মিস্ত্রি লাগিয়ে দিচ্ছি। আর গাড়িটা ওয়াশ করার পরে আমরা রং করে দেব। কমপ্লিট হয়ে গেছে, ভাইয়ের কাছে আমরা শুনবো কাজটা তার মনের মতন হয়েছে কিনা। ভাই, আমার এখানে সার্ভিসিং করতে কোন জায়গা থেকে এসেছেন?
ঝিনাইদহ শহর।
ঝিনাইদহ শহর থেকে, তাই তো? তো মোটামুটি সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে, তো আপনার মতামত একটু দেন, কেমন হয়েছে কাজটা?
আমি মূলত ঝিনাইদহে কাজ করতাম, কিন্তু আমি আপনার ভিডিও দেখার পরে আমার মনে হলো যে আমি দেখছি যে আপনি নিজে হাতে কাজ করেন।
জি।
আমাদের ঝিনাইদহ বড়, আপনার থেকেও বড় মিস্ত্রি আছে, কিন্তু নিজে এইভাবে সব কিছু নিজে করা এরকম মিস্ত্রি পাওয়া যায় না। ওই ছেলেপেলে হাতে ছেড়ে দিয়ে তারা কাজ করায়।
জি।
তা আমি আপনার ভিডিওটা দেখে মনে হলো যে আপনাদের একটা করাই দেখি। তা আমি মোটামুটি যা আজকে সারাদিনে আপনার সাথে থাকলাম, তো আমার কাছে বেশ, মানে বেশ ভালোই মনে হলো যে আপনি আপনার কাজের ভিতরে মানসম্মত কাজ এবং আমার পছন্দ হয়েছে এক কথায়।
ধন্যবাদ ভাই। তো যাই হোক, মোটামুটি আপনার তো অনেকটাই সুন্দর করে দেওয়া হয়েছিল। আর গাড়িটা কেমন ছিল আপনিই বলেন। গাড়িটা মনে করেন একেবারে মানে খারাপ অবস্থা ছিল, তো অনেক সুন্দর করে কাজটা করে দিয়েছি। হ্যাঁ, তো আমি যারা দূর দূরান্ত থেকে আমার এখানে মাস্টার সার্ভিস করতে চান অবশ্যই যোগাযোগ করে তারপর আসবেন। যেমন ভাই এসেছে ঝিনেদা থেকে, সে আমার কাছে কল দিয়ে তারপরে এসেছে, ঠিক আছে। তো আমার নাম্বারটা আছে 01753172176। আর স্থান আছে Bolhar bus stand, Sabdalpur road, Tofazzal মার্কেটের সামনে সুমন অটো। তো ধন্যবাদ ভাই।